হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার, আমার হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে যে urine এর জ্বালা সম্পর্কে একটি হোমিওপ্যাথি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি আপনি চারটি মেডিসিনের সহযোগিতায় তৈরি করবেন এবং আপনার পেচ্ছাপের জ্বালার যে কোনো পরিস্থিতিতে আপনি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সঙ্গে থাকুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি আমার কাছে অনলাইন ট্রিটমেন্ট নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পেচ্ছাপের জ্বালা বিভিন্ন কারণে কিন্তু হতে পারে। যদি আপনার কিডনিতে স্টোন থাকে, সেই স্টোনজনিত কারণে যদি ইনফেকশন হয়, সেক্ষেত্রে আপনার পেচ্ছাপে জ্বালা হতে পারে। যদি আপনার প্রস্টেট এনলার্জ থাকে, অর্থাৎ আপনার প্রস্টেটটি বড় হয়ে গেছে এবং আপনার urine ক্লিয়ার হয় না ঠিকভাবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পেচ্ছাপের জ্বালা হতে পারে। যদি আপনার যে ব্লাডার, অর্থাৎ urine যে ব্লাডার আছে, সেই urine ব্লাডারে যদি ইনফেকশন থাকে, অর্থাৎ সিস্টাইসিসের যদি সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার এই পেচ্ছাপের জ্বালা হতে পারে। অনেক সময় দেখা যায় যে কোনো কারণে আমাদের ক্যাথিটার লাগাতে হয় ইউরেথ্রাতে, সেই ইউরেথ্রাতে বারবার যদি ক্যাথিটার লাগানো হয়, সেখানে এক ধরনের ক্ষত তৈরি হয়, অর্থাৎ সেই যে ইউরেথ্রা, সেই ইউরেথ্রা নালী সংকুচিত হয়ে যায়, যাকে বলা হয় স্ট্রেকচার। তো সেই স্ট্রিকচারের সমস্যা যদি থাকে এবং সেই জনিত কারণে যদি ইনফেকশন হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনার urine এ জ্বালা হতে পারে। যদি আপনি ব্যাকটেরিয়াল বা ফাঙ্গাল ইনফেকশন দ্বারা আক্রান্ত হন, যৌন সংক্রমিত রোগে যদি আপনি আক্রান্ত হন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই পেচ্ছাপে জ্বালা হতে পারে। আবার একটি যে কমন সমস্যা, অর্থাৎ uti, urinary tract infection, সেই ইনফেকশন দ্বারা যদি আপনি আক্রান্ত হন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার পেচ্ছাপে জ্বালা হতে পারে। তো বন্ধুরা, সমস্যা যখন আছে অবশ্যই তার সমাধান আছে। এই সমস্যাটি সমাধানের জন্য আপনি একটি গোল্ডেন কম্বিনেশন ব্যবহার করতে পারেন। এই গোল্ডেন কম্বিনেশনটি আপনি চারটি মেডিসিনের সহযোগিতায় তৈরি করবেন। প্রথম যে মেডিসিনটি আনবেন সেটি হলো বারবারিস ভালগারিস। এই মেডিসিনটি আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। তারপরে আপনি নেবেন ক্যান্থারিস, এটিও আপনি নেবেন five M L A mother tincture ফর্মে। নেবেন আপনি সারসাপারিলা, এই মেডিসিনটি আপনি ফাইভ এম এল নেবেন মাদার টিনচার ফর্মে। এবং নেবেন আপনি সাবাল সেলুলেটা, এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে ফাইভ এম এল নেবেন। এই চারটি মেডিসিন একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নিয়ে আপনার সমস্যায় মোটামুটি পনেরো ফোঁটা করে দিনে তিন থেকে চারবার আপনি হাফ কাপ জল সহ সেবন করতে পারেন। এই কম্বিনেশনটি পেচ্ছাপ জ্বালার যে কোনো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারে এবং খুব দ্রুত আরাম দিতে পারে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার ইউটিআইয়ের সমস্যা হয়েছে, কোনো মেডিসিনেই দেখা যাচ্ছে কাজ হচ্ছে না, জ্বালা কোনোভাবেই কমতে চাইছে না, তো সেই ক্ষেত্রে আপনি এই মেডিসিনটি একটু রিপিটলি ব্যবহার করুন। মোটামুটি পাঁচ ফোঁটা মেডিসিন আপনি দশ মিনিট পর পর মোটামুটি সেই দিনটার জন্য নিন, যতক্ষণ না আপনার জ্বালা কমছে। দেখবেন আপনার জ্বালা মোটামুটি দু ঘন্টার মধ্যেই কমে যাবে। এবং আপনার জ্বালা যখন কমে যাবে তখন মেডিসিনটিকে আপনি কিছুদিনের জন্য রিপিট করুন নর্মাল ডোজে, অর্থাৎ পনেরো থেকে কুড়ি ফোঁটা মেডিসিন হাফ কাপ জল সহ দিনে তিন থেকে চারবার। তাহলে দেখবেন আপনার এই ইউটিআইয়ের সমস্যা যদি থাকে সেটিও কমে যাবে এবং ইউরিনের জ্বালার যে ভাব পেয়ে আপনি ভুগ সেটি থেকে কিন্তু ধীরে ধীরে আপনি আরাম পেতে শুরু করবেন। তো দেখা যায় যে বারবারিস ভালগারিসের যে urine সেটি কিন্তু একটু থিক হয়ে যায়, একটু গাঢ় হয়ে যায়, কারণ সেই ইউরিনের মধ্যে বিভিন্ন যে টক্সিন সে তার পরিমাণ বেড়ে যায়। তো সেই টক্সিন বেড়ে যাওয়ার কারণে আপনার পেচ্ছাপে জ্বালা হয়, বা যদি আপনার কিডনিতে স্টোন হয় সেক্ষেত্রে যদি আপনার জ্বালা হয় তো এই বারবারিস ভালগারিস মেডিসিনটি কভার করে। আগুনে পুড়ে যাওয়ার মতো যদি জ্বালা হয়, একবারে জ্বলে পুড়ে যাচ্ছে লঙ্কা পোড়ার মতো, সেই ক্ষেত্রে এই ক্যান্থারিস মেডিসিনটি কভার করে। এবং এই ক্যান্থারিস মেডিসিনে দেখা যাবে যে urine করতে যাওয়ার সময় আপনার ব্লাডার খালি হবে না এবং পেচ্ছাপ করার আগে এবং পরে অর্থাৎ সব সময় একটা জ্বালা ভাব থাকবে। তো সারসাপারিলা মেডিসিনটিও কিন্তু এই ইউরিনের জ্বালা পড়ার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। এই সারসাপারিলার ইউনিক সিনড্রোমে দেখা যাবে যে ব্যক্তি যখন পেচ্ছাপ করবে, পেচ্ছাপ করার পরে কিন্তু তার জ্বালার পরিমাণটা আরও বেড়ে যাবে। অর্থাৎ আগে জ্বালা ছিল পেচ্ছাপ করার আগে, পেচ্ছাপ করার পরে তার জ্বালার পরিমাণটা মনে হচ্ছে আরও বেড়ে গেছে। সাবাল সেরুলেটা মেডিসিনে দেখা যাবে যে আপনার প্রস্টেটে যদি এনলার্জমেন্ট হয় এবং এর পাশাপাশি আপনার মূত্র সম্বন্ধিত যে কোনো সমস্যা, আপনার সিস্টাইসিস হোক, তার স্ট্রিকচার হোক, বা দেখা যাচ্ছে আপনার প্রস্টেট বড় হয়ে গেছে, তা যে কোনো ধরনের সমস্যা বা ইনফেকশন হোক না কেন এই সাবাল সেরুলেটা মেডিসিনটি কভার করে এবং আপনার ইউরিনকে খুব সুন্দরভাবে আপনার ব্লাডার থেকে খালি করে, ইউরিনের যে গ্ল্যান্ড আছে প্রস্টেট সেটিকে নর্মাল করে, সুস্থ করে। তো এই ক্ষেত্রে আপনার এই জ্বালা পোড়ার ভাবটা কিন্তু এইভাবে এই মেডিসিনটি কমায়। তাই এই গোল্ডেন কম্বিনেশনটি পেচ্ছাপ জ্বালার যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু খুবই এফেক্টিভ এবং খুব সুন্দরভাবে কাজ করে। এই গোল্ডেন কম্বিনেশনটি এই পেচ্ছাপের জ্বালার যে কোনো সমস্যায় কিন্তু দারুণভাবে কাজ করে এবং খুব দ্রুত আরাম দেয়। তো এই ক্ষেত্রে আপনার urine জ্বালার যে কোনো পরিস্থিতিতে আপনি এই কম্বিনেশনটি ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির ইনফরমেশান যদি ভালো লেগে থাকে অন্যদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।